নিয়তি করে গেছিল ওটা চুমাচাটি দিবি, তোর চুমাচাটির ডরে মায় ভেঙে গেছে না। নাহলে এই মায়ে যে বোধাই আসছিল, আমি মিনিমাম 5 লাখ টাকা আজকে ধান্দা করতে পারতাম।
মানে আমার দোষ না?
হ, তোর দোষ।
আমার নিয়ত খারাপ আছিল।
হ, তুই ছাড়া কার?
ঠিক আছে, এরপর তো নিয়ত ভালো করুম, দেখুন কি হয়।
নতুন একটা কালেকশন পাইছি, এটা একটা তাড়াতাড়ি ঠেক দিতে হইব, টাকা লাগবে।
কে এটা?
তুই চিনবি না, ইন্টারন্যাশনাল।
তুই এনে ইন্টারন্যাশনাল আইটেম কই পাইছিস?
আরে বেটা, বাংলাদেশি ইন্টারন্যাশনাল র্যাম মডেল করে, ওই যে ক্যাটওয়াক করে না, ক্যাটওয়াকে আড়ে মাড়ে এটি করে। তুই বুঝোস এবার আমি কোন জায়গায় হাত দিছি? অনলাইনে সব ড্যাডি করে শিল্পপতিরা খিচকা বয়ে থাকে, কখনো ফ্রি হবো, কখনো ঘুরতে লয়ে যাবো। দুবাই, মালয়েশিয়া, ইউরোপ, আমেরিকা, এটি তোর ঘর বাড়ি বেড়া। ওর উপর বান্ডেলে বান্ডেলে ডলার ছিটায়, টাকাও না। ওর বাড়ি আছে কটা ঢাকা শহরে তুই জানোস? ফ্ল্যাট কটা তুই জানোস? মিনিমাম 5-6টা ফ্ল্যাট আছে। ও যদি কয় অডি লাগবো অডি সই, ও যদি কয় মার্সিডিজ লাগবো মার্সিডিজ সই, যা কইব ওইটাই সই।
তা লয়ে খায় দিই, ঠেক দে।
ওই ঠেকটাই দিতে হইব, কিন্তু এবারে তোর লয়ে যাবো না, কারণ তোর নিয়ত ঠিক না। তুই আগে নিয়ত ঠিক কর, তারপর তুই আমার লগে যাবি।
আরে কইলাম তো নিয়ত ভালো করে লাইছি। ইয়া ছবি আছে?
তো ছবি ছাড়া কি আমি ওরা পটাইছি?
দেখি।
ছবি দেখলি তো মাথা তার তো নষ্ট হয়ে যাবে রে তোর।
ওরে ফাইটা জিতাছে রে, কেমনে তবলা বাজামু রে, দুম তারে না রে না রে দুম তারে না রে না রে দুম তারে না রে না রে না, উতনি উদনি দনি দনি উদানি রে।
তুই এরম করতেছিস কি লিগা? তোর তো স্বভাব এখনো ঠিক হয়নি। না রে জুয়েল, তরে লইয়া তার কোনোখানে যাওন যাইব না।
তোর লোকে তো করতেছি।
কি আমার লেগে করছিস? এবার আমি কি এরকম? তুই আমার লোকে মিশছস, আমার চিনস স্ট্যান্ড পর্যন্ত? আজ পর্যন্ত দেখছস কোনো মায়ের একটা ফুলের টোকা দিতে? দেখছস? দান্দার উদ্দেশ্যে ঢুকি দান্দা করে বাইরে আমি।
আচ্ছা, উত্তেজনা বাইরে হয়ে গেছে, ভুলা যা, বুঝছে, সরি।
তোর উত্তেজনা লোটকে আমি লমু বেটা। তোর লয়ে যদি আইটেমের কাছে যাই, তুই তো উল্টা আমার খাওয়াই দিবি।
আচ্ছা বাদ দে বন্ধু, বন্ধু সরি সরি, ভুলে গেছে। আচ্ছা মানে নাম কি রে?
মালয়েশিয়া।
আইডি নাম কি? আচ্ছা লাগবে না।